আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। লাইলাতুল কদর বা শবে কদর muslim জাতির প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ। আল্লাহ তাআলা এই রাতকে বিশেষ মর্যাদা দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। লাইলাতুল কদরের মর্যাদা পবিত্র কোরআনে কদরের রাত সম্পর্কে বলা হয়েছে, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে। আর মহিমান্বিত রজনী সম্বন্ধে তুমি কি জানো? মহিমান্বিত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত। সূরা কদর আয়াত ১ থেকে ৫। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মাসে এমন একটি রাত আছে যা হাজার রাতের চেয়ে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হল সে সত্যিই বঞ্চিত হল। সুনানে নাসাই হাদিস নম্বর 2108। অনুসন্ধানের নির্দেশ। রমজানের প্রত্যেক বেজোড় রাতই কদরের রাত হওয়ার সম্ভাবনা আছে। তবে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে কদরের রাত অনুসন্ধানের বিশেষ তাগিদ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধান করো। সহিহ বুখারী হাদিস নম্বর 2020। অনুসন্ধানের অর্থ। হাদিস বিশারদরা বলেন, লাইলাতুল কদর অনুসন্ধানের অর্থ হল আল্লাহর দরবারে ওই রাতের কল্যাণ লাভের প্রার্থনা করা, নেক আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা, নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করা, যেন আল্লাহ তাআলা পাপের কারণে লাইলাতুল কদরের বরকত থেকে আমাদের বঞ্চিত না করেন। বরকত লাভে করণীয়। পূর্বসূরি আলেমরা লাইলাতুল কদরের বরকত লাভে ৭টি কাজ করার পরামর্শ দিয়েছেন। তা হল, নম্বর ১, দেহ মনের পবিত্রতা। আল্লাহর দয়া ও অনুগ্রহ লাভের অন্যতম শর্ত হল শারীরিক ও আত্মিকভাবে পবিত্রতা লাভ করা। পূত পবিত্র মহান আল্লাহ অপবিত্রতা পছন্দ করেন না। এজন্য ইসলামী শরীয়তে নামাজসহ বহু ইবাদতের জন্য পবিত্রতাকে শর্ত করেছেন। আত্মিক ও দৈহিক পবিত্রতার ব্যাপারে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন, তিনি পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২। নম্বর ২, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3513। নম্বর 3, আল্লাহর প্রতি সুধারণা পোষণ করা। লাইলাতুল কদরের বরকত লাভে ব্যক্তি আল্লাহর প্রতি সুধারণা পোষণ করবে, তা এভাবে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার প্রার্থনা কবুল করবেন এবং আমাকে মহিমান্বিত রাতের বরকত থেকে বঞ্চিত করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার সঙ্গে আমার বান্দার ধারণা মোতাবেক আমি আচরণ করি, তার সঙ্গে থাকি যখন সে আমাকে স্মরণ করে। যদি সে আমাকে তার অন্তরে স্মরণ করে, আমি তাকে আমার অন্তরে স্মরণ করি। যদি সে আমাকে মজলিসে স্মরণ করে, আমি তাকে তাদের চেয়ে উত্তম মজলিসে স্মরণ করি। যদি সে আমার দিকে এক বিঘত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যদি সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক বাহু অগ্রসর হই। যদি সে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। সহিহ বুখারী, হাদিস নম্বর 7405। নম্বর 4, কোরআন তেলাওয়াত করা। যেহেতু কদরের রাতের মর্যাদা সঙ্গে কোরআন নাজিলের বিষয়টি সম্পর্কিত, তাই বুজুর্গ আলেমদের মতে কদরের রাতে কোরআন তেলাওয়াত করা তাৎপর্যপূর্ণ। এরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে। আর মহিমান্বিত রজনী সম্বন্ধে তুমি কি জানো? মহিমান্বিত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সূরা কদর আয়াত 1 থেকে 3। নম্বর 5, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ দোয়া কবুলের সহায়ক। ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ না করা হলে সেই দোয়া আসমান ও জমিনের মধ্যে স্থগিত থাকে, সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে না। সুনানে তিরমিজি। নম্বর 6, তাহাজ্জুদ আদায়। তাহাজ্জুদ নামাজ আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন এবং তিনি এই দশকে রাত জেগে ইবাদত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি কোষে বেঁধে নিতেন, অর্থাৎ বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। সহিহ বুখারী, হাদিস নম্বর 2024। নম্বর 7, ইতিকাফ। ইতেকাফ কদরের রাতের বরকত লাভে সহায়ক, কেননা ইতিকাফকারী জাগতিক সব ব্যস্ততা পেছনে ফেলে মহান আল্লাহর ইবাদতে নিমগ্ন হতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 2026। অন্য হাদিসে রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের বরকত নসিব করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।